আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি জিআর ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ব্লকের থ্রি পিস নিয়ে। এগুলোতে আপনারা কালার পেয়ে যাচ্ছেন। সো আমরা এক এক করে দেখাবো। এখন যেহেতু গরম, গরমের জন্য আরামদায়ক কালেকশন হিসেবে কিন্তু বেস্ট হবে। যেহেতু গরম, তারপরে সামনে ঈদ আসছে, আমার মনে হয় একদম বেস্ট কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। কটনের মধ্যে ব্লক করা, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা ফ্রন্ট সাইড। এটার সাথে কি আছে ভাই দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার। সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, এক মিনিট। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ার। আর ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ওড়নাগুলো অনেক বড় হবে, ওড়নার দুই সাইডে টার্সেল করা হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
আটশো টাকা।
আটশো টাকা। প্রাইস পড়বে হচ্ছে আটশো।
জি।
কালার দেখিয়ে দিই, অলিভ কালার।
এটা কালার নাই আপনার।
আচ্ছা, এটা একটাই কালার।
জি।
আচ্ছা, এটাও কি একটাই কালার?
জি।
আচ্ছা, এটা একটাই কালার হবে। ব্লকের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে কিন্তু এগুলো। আর এখন গরমের মধ্যে কিন্তু বেস্ট কালেকশন, একদম কটন। এটার সাথেও সালোয়ার হবে। এইটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। এটাও একটাই কালার।
জি।
আরেকটা হবে একটা কালার, এটা দেখিয়ে দিই, এটা মনে হয় একটাই।
এটা আলাদা কালার।
আচ্ছা, এইটা একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার, এটা আবার দুইটা কালার।
জি।
সো এটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামা। এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সালোয়ার, এইটা সাথে হচ্ছে হাতার কাপড় থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা অনেক বড় হবে এবং হচ্ছে ব্লক করা। এটার দামটা পড়ছে আটশো টাকা।
আটশো টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে পেস্তা গ্রিন কালার, আটশো টাকা, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ব্লুর মধ্যে। সো এটা অনেক বেশি সুন্দর, কলকা প্রিন্ট করা আছে। ড্রেসটা অনেক বেশি চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, আর হাতার কাপড় আলাদা। এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস একই,
না আপু, এটা সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা আবার সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার দুইটা কালার, এটা এটাই দেখাই। সো এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে এটা হচ্ছে জামাটা। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আছে আপনার, এটা হাতার কাপড়টা কিন্তু দেওয়া আছে এটার সাথে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড়। এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন, এটা একটা কালার হবে, এটা সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটার আবার এটার এটা দেখাই। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই যেটা হচ্ছে জামাটা, গরমের জন্য বেস্ট কালেকশন কিন্তু একদম কটনে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, দেন হাতার কাপড়। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটাও কন্ট্রাস্টে ব্লক করা। এটার প্রাইসও সেম সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে আপনার এই যে পার্পল কালার, ফিরোজা কালার, মেরুন কালার, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন তিনটা। সো এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, খুব ভাইব্রেন্ট একটা অরেঞ্জ। এই যে দেখুন, এটা জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার, হাতার কাপড় আর ওড়না। ওড়নাটা বড় ওড়না, প্রাইসটা তো একই সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড, এটা হচ্ছে গ্রিন কালারের সাথে ইয়েলো কম্বিনেশন, অলিভ গ্রিনের সাথে। হ্যাঁ, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এগুলো চারটা চার কালারের, হ্যাঁ একটার সাথে আরেকটা কোনো মিল নেই। এই যেটা একটা আছে, এটা হচ্ছে জামাটা, একটাই কালার। সালোয়ারও দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ার আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে, ব্লক করা। এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যে সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটার একটাই কালার, সাতশো পঞ্চাশ, তাই না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এভাবে খুললে হবে। অল ওভার জামাতে একই রকম ফ্রন্ট সাইড ব্যাক সাইড print থাকবে। সালোয়ার না দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারটা হবে আপনার এই যে প্রিন্টের মধ্যে অলিভ কালার, এটা হাতার কাপড় আর এটা হচ্ছে ওড়না। দামটা কি আছে?
জি।
নেক্সট কালেকশন দেখাই আপনাদেরকে। নেক্সট আছে এটা ব্লু আর স্কাই ব্লু কম্বিনেশন। এটা হচ্ছে আপনার জামাটা, এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, প্রাইসটা একই থাকবে।
জি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। আরেকটা যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কম্বিনেশন। সো এটা হচ্ছে জামার কাপড়টা, অনেক কাপড় দেওয়া আছে কিন্তু, আর গরমে কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, জামা সালোয়ার সবই কটন, ওড়নাটাও কটনের মধ্যে, বড় ওড়না এবং প্রিন্টের ওড়না হবে। দামটা তো একই
জি, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে জিয়ার ফ্যাশন, যেটা হচ্ছে স্বপ্ন নম্বর বিরাশি, লেভেল ছয়, মোবাইল স্পেস, শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।